আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাশাআল্লাহ, রাত্রের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে। আমার বাসা থেকে এই যে রাত্রের ভিউটা দেখতে দারুণ লাগে। তারপর চলে আসলাম একটু বাহিরে। বাহিরে আসছিলাম, এই তো মেয়েটা খুবই কান্নাকাটি করছিল, সে বাহিরে আসবে। তো এই যে এক ফুচকার দোকানে আসলাম, সে ফুচকা খাবে, তো এখানে দাঁড়িয়ে আছি। তো ফুচকাওয়ালা মামা আর কি ফুচকা রেডি করছে। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে মাত্র ৬,০০০ টাকায় কিভাবে পুরা মাসের বাজারটা কমপ্লিট করবেন, তো সে সম্পর্কে একটু আলোচনা করব। তার আগে আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মাসের শুরুতে এবং মাসের শেষের দিকে যারা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ তারা কিন্তু খুবই হিমশিম খেয়ে যায়। বিশেষ করে মাসের শেষের দিকের কথা বলবো, ওই সময়টাতেই কিন্তু নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যাই বলেন, এরা কিন্তু খুবই একটা সমস্যার মধ্যে এসে যায়। কারণ ওই সময়টাতে হাতে টাকা পয়সা একদমই শেষ পর্যায়ের দিকে চলে আসে। এজন্য মাত্র ৬,০০০ টাকার মধ্যে কিভাবে পুরো মাসের বাজার কমপ্লিট করবেন সেটা সম্পর্কে একটু আলোচনা করি। তো এটা কিন্তু সম্ভব, আপনি যদি ইচ্ছা করেন অবশ্যই কিন্তু পারেন। যাদের মাসিক আয়টা একদমই কম, কম পরিমাণ স্যালারি পান অথবা মাসে একটা কম পরিমাণ একটা ইনকাম আসছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনি চেষ্টা করলে পারবেন। চাউলের কথাটা প্রথমে আমি বলি, চাউলের আসলে আপনার পরিবারের সদস্য সংখ্যা কত, তো সেইটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে চাউল কিনতে হবে। অনেকে দেখা গেল যে তিনজন থাকে ফ্যামিলিতে সদস্য, বা চারজন থাকে, পাঁচজন থাকে, তো সেই অনুযায়ী কিন্তু আপনাদের চাউলটা কিনতে হয়। তো চাউলটা আমি আর কি বাদ রাখছি। চাউলটা কারোর হয়তো মাসে ৩,০০০ টাকার চাউল লাগে, আবার কারোর হয়তো ২৫০০ টাকার চাউল লাগে। তো অনেকেই তো আটাও লাগে, যাই হোক অনেকে রুটি খায়। তো এই হিসাবটা আর কি বলছি যে আপনাদের সদস্যের উপর ভিত্তি করে আর কি চাউল বা আটা এগুলা কিনবেন। এরপর বাজারের মধ্যে বলবো যে সবজি বাজারটা যখন করবেন অবশ্যই কিন্তু আপনি একটু খেয়াল রেখে সবজি কেনার চেষ্টা করবেন। তো যে সবজিগুলো অনেক পরিমাণ দাম নেয় বা একটু বেশি দাম চাচ্ছে সেগুলাকে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আর অবশ্যই ফ্রেশ সবজি নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আছে না বিভিন্ন ধরনের সবজির মধ্যে কিছু কিছু সবজি কিন্তু অনেক পরিমাণ দাম হয়ে থাকে, আবার কিছুটা একটু কম থাকে। পুষ্টি গুণাগুণ বজায় রেখে যে যে ধরনের সবজিতে আর কি একটু বেশি পুষ্টি থাকে, তো সেই ধরনের সবজিগুলো কেনার চেষ্টা করবেন। যেমন শাক, শাক জিনিসটা কিন্তু খুবই ভালো আমাদের শরীরের জন্য। সাদা শাক বা লাল শাক যেটাই হোক না কেন, পুঁই শাক, এগুলাতে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে। তারপর কচু শাক, কচু শাক তো আমাদের শরীরের জন্য খুবই ভালো, তো এগুলা কিন্তু কম টাকায় পাওয়া যায়। তারপর লাউ শাক, যাই হোক এগুলাতে কিন্তু কম টাকাতে আপনি কিনে নিতে পারবেন। তো যে সবজিগুলার একদম অনেক পরিমাণ দাম, ওই সবজিগুলা থেকে অবশ্যই বিরত রাখবেন, কিনবেন আপনার পছন্দ অনুযায়ী কেনার চেষ্টা করবেন। তো সবজি থেকে কিন্তু মানুষ ইচ্ছা করলে টাকা বাঁচাতে পারে, একদম যে আপনাকে না খেয়ে থাকতে হবে সেটা না, সবজি তো আপনাকে অবশ্যই খেতে হবে জীবন আর কি সুস্থ থাকার জন্য, ভালোভাবে বাঁচার জন্য। সবজি ছাড়া তো আমরা বাঁচতে পারি না, তাই না? তো সবজি কেনার সময় একটু হিসাব করে আর কি কিনবেন। তো 1000 টাকার মধ্যে যদি সবজি কেনেন তাহলে কিন্তু মাসে অনেক 1000 টাকার অনেক সবজি কেনা যায়। এরপর বলবো যে মাছের কথা। মাছ আর কি আপনি যদি মধ্যবিত্ত শ্রেণীর পার্সন হয়ে থাকেন, অবশ্যই আপনার ইনকামের উপর ভিত্তি করে কিন্তু মাছটা কিনবেন। তো মাছটাও আপনি চেষ্টা করলে আর কি 1000 বা 1500 টাকার মধ্যে মাছ কেনার চেষ্টা করবেন। আর মুরগির কথা কি বলবো, মুরগি তো অবশ্যই মাসে একটা বা দুইটা বা যেটা আপনার পরিবারের সদস্য অনুযায়ী কেনা লাগে। তো যাই হোক, আমি মুরগির হিসাবটা ধরেই আর কি বলছি যে আপনি 2500 টাকার মধ্যে আর কি মাছ এবং মুরগি কিনে ফেলতে পারবেন যদি চেষ্টা করেন। এরপর বলবো যে তেলটা তো অবশ্যই লাগবে, যেহেতু আমরা রান্না বান্না করে খাই। তবে তেলের পরিমাণটা অবশ্যই কম খাওয়ার চেষ্টা করবেন, এতে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। অনেক গৃহিণীদেরকেই দেখা যায় যে যে কোনো তরকারি রান্না করতে গিয়ে এত পরিমাণ তেল ব্যবহার করে দেখা গেল যে তাদের স্বাস্থ্যের ক্ষতি তো হচ্ছে, আবার তেলের খরচটাও চলে যাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু বেশিরভাগ সময়ে আর কি সরিষার তেলটাই খাই। সরিষার তেলটা আর কি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, দামটা একটু বেশি নাই। তো যাই হোক, আর যারা সরিষার তেল খেতে পারে না তারা তো সয়াবিন তেল কিনে খায়। তো বলবো যে তেলটা আর কি আপনার যতটুকু লাগবে তো সব সময় চেষ্টা করবেন তরকারিতে একটু কম দেওয়ার জন্য, তো সেই অনুযায়ী কিনে নেবেন। আর শুকনা বাজারের মধ্যে তো তেলটাও পড়ে। তো আর বাকি যে মশলাপাতিগুলো লাগে, মশলা ছাড়া তো তরকারি রান্না করা যায় না। তো বেসিক যে মশলাগুলোর কথা বলবো, যে হলুদ, লবণ, মরিচ, তারপর হচ্ছে জিরা, এগুলা তো বেসিক মশলা, তাই না? তো এগুলা আর কি আপনার এক মাসের যতটুকু লাগবে, তো এক মাসের বাজার আর কি আপনি করে নিতে পারেন। মশলা কিন্তু অনেক দিন যায়। আমার সংসারে আমি যদি মশলা কিনি, দেখা গেছে যে 2 মাস 3 মাস আর কি চলে যায় আমার। তো আমি যে তরকারিতে অনেক পরিমাণ মশলা খাই সেটা না। তো 1000 টাকার মধ্যে আর কি আপনার যে শুকনা মশলাগুলা আছে তার মধ্যে ঘরে তো এখন সবার ঘরে নুডলস খায়, তো নুডলস কিনতে পারেন। তো আর তারপরে বিস্কিট, তো কম টাকার মধ্যে আর কি কেনার চেষ্টা করবেন। অনেকে দেখা যায় যে দামি দামি বিস্কিট আসলে কিনে ব্যবহার মানে খাই। তো যাই হোক, মধ্যবিত্ত পরিবারে আমরা যদি একটু হিসাব করে না চলি কখনোই কিন্তু টাকা জমানো সম্ভব না। অনেকের দেখা যায় যে বাজারে গিয়েছে, বাজারে গিয়ে এক গাদা টাকা খরচ করে চলে আসে, যেটা প্রয়োজন না সেটা নিয়েও চলে আসে। তো এরকম করলে আর কি টাকা কিন্তু নষ্ট আপনার হবে, আপনি কখনোই ভালোভাবে চলতে পারবেন না। আর এই যে বললাম যে ৬,০০০ টাকার মধ্যে বাজার কমপ্লিট, এটা একান্তই আপনার মধ্যে সীমাবদ্ধ, মানে আপনি যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। তো পরিবারের সদস্য অনুযায়ী চেষ্টা করাই ভালো যে আপনার কতটুকু লাগে। তো এখান থেকে বাজার থেকে আপনি যদি পারেন তো কিছু টাকা অবশ্যই সেভ করার চেষ্টা করবেন। আসলে একটা সত্যি কথা বলি, এর আগের ভিডিওতেও আমি বলেছি যে মানুষ কিন্তু না খেয়ে মরে না, খেয়েই মরে। তো অতিরিক্ত খাওয়ার কারণেও কিন্তু মানুষের এ রোগ সে রোগ বিভিন্ন রোগ হয়ে থাকে। তো যাই হোক, আমাদের শরীরের যতটুকু পুষ্টিগুণ বা যতটুকু না খেলে আমাদের হয় না, ততটুকু খেয়ে কিন্তু আমাদের জীবন ধারণ করতে হয়। তো এই কথাগুলোই বলবো। দুপুরের দিকে রান্নাবান্না করছি রুই মাছ। তো এই যে আমরা মাত্র তিনজন মানুষ, তো তিনজনের জন্য আর কি 3 পিস রান্না করছি মাছ। দুপুরে আমরা মা মেয়ে 2 পিস শেষ করব, আর রাত্রেবেলার বাবার জন্য রাখবো। আর রাত্রেবেলার দিকে আমি ভাতই খাই, তবে কম খাওয়ার চেষ্টা করি। আর সকালের খাবারটা কি বলবো, হালকা পাতলা। দুপুরের দিকে তো মানুষ একটু ভারী খাবারই খায়, তবে গ্রামে যারা থাকে তারা কিন্তু সকালের দিকে ম্যাক্সিমাম ভারী খাবারটা খেয়ে থাকে, আর রাত্রের দিকেও ভারী খাবারটা খেয়ে থাকে। তো আমি এটাই দেখে এসেছি। তো এইখানে আজকে রান্না করছি কচু দিয়ে রুই মাছ দিয়ে আর কি ঝোল করব। আমার এই তরকারিটা খুবই পছন্দের একটা তরকারি, খুবই ভালো লাগে। শরীরের পুষ্টিগুণ বজায় রেখে আমাদের কিন্তু ডিমটাও খেতে হয়। তো ডিম অবশ্যই, ডিমের দাম একটু বেশি পড়ে যায়। আমার ডিমটা অত বেশি একটা পছন্দ না, তারপরে ওই যে বললাম যে শরীরের কথা চিন্তা করে একটু খাওয়া লাগে। আমি যে রোজ রোজ ডিম খাই সেটাও কিন্তু না। তো যাই হোক, আমার মেয়েকে আর কি রোজ একটা করে সিদ্ধ করে দেওয়ার চেষ্টা করি। তারপরে আমার মেয়েটাও আমার মতো হয়েছে আর কি, ডিমটা খেতে চায় না, কিন্তু ডিমটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর দুধের কথা বলবো যে দুধটা আসলে মাঝে মধ্যে খাবেন, রেগুলার যদি খেতে না পারেন মাঝে মধ্যে কিনে খাবেন। তো ডিম, দুধ এগুলা আর কি 1000 টাকার মধ্যেই কিন্তু আপনার সম্ভব, আপনি যদি চেষ্টা করেন। তো সব কিছু মিলাই যে বললাম যে 6000 টাকার মধ্যে, বা অনেকে দেখা গেল যে পরিবারের সদস্য অনুযায়ী যে 7000 টাকাও বা এর কমও লাগতে পারে, 5000 টাকাও মানুষ কিন্তু বাজার করে খাচ্ছে। এটা আপনার মধ্যেই আর কি সীমাবদ্ধ, আপনি কেমনটা বাজার করবেন। তো যাই হোক, না খেয়েও মানুষ কিন্তু মানে মরে না, তবে জীবন ধারণের জন্য অবশ্যই খেতে হবে।
কিপটামিও করবেন না, কিপটামি করাও ভালো না। তো যাই হোক, এখানে এই যে একটু পেয়ারা মাখিয়ে নিয়েছি, এটা কিন্তু একটা পেয়ারা। তো এই যে পাতলা পাতলা করে কেটে সুন্দর করে মশলাপাতি দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই যে মানে ফ্রুটসের কথা বলবো, মাঝে মধ্যে চেষ্টা করবেন একটু ফ্রুটস খাওয়ার জন্য, পরিবারের সদস্যদেরকে খাওয়ানোর জন্য। তো সব সময় যে আপনাকে কিনে খেতে হবে তেমনটা না। তো শরীরের কথা চিন্তা করেই আর কি হিসাব নিকাশ করে যেখানে আপনার অতিরিক্ত ব্যয়টা হচ্ছে সে অতিরিক্ত ব্যয় আপনাকে অবশ্যই সাতবার চিন্তা করবেন যে ব্যয়টা আদৌ আপনার মানে করাটা ঠিক হবে কিনা। তো এটা ভেবে চিনতে ব্যয়টা করবেন। তো আজকের মতো এই যে আমি আমার ভিডিওটা শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।